Class ten এর সমস্ত ছাত্রছাত্রীকে আজকের ভিডিওতে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা যেটা আলোচনা করব সেটি হলো চ্যাপ্টার ওয়ান, উদ্ভিদের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয়। এর অন্তর্গত আজকে আমরা যেটা পড়ব সেটা হলো উদ্ভিদ হরমোন। উদ্ভিদ হরমোন কাকে বলে? উদ্ভিদ হরমোন যে জৈব রাসায়নিক পদার্থ তরুণ কোষ বা কলার থেকে উৎপন্ন হয়ে ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে নির্দিষ্ট অঙ্গে পৌঁছে যায় এবং কার্য সম্পাদন করার পরই বিনষ্ট হয়ে যায়, তাকে বলা হয় উদ্ভিদ হরমোন। তাহলে আরেকবার বলছি, যে জৈব রাসায়নিক পদার্থ তরুণ কোষ বা কলার থেকে উৎপন্ন হয়ে ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে নির্দিষ্ট অঙ্গে অর্থাৎ টার্গেট অঙ্গে পৌঁছে যায় এবং কার্য সম্পাদন করার পরেই বিনষ্ট হয়ে যায়, তাকে বলা হয় উদ্ভিদ হরমোন। এটি কিন্তু খুব স্বল্প পরিমাণে উৎপন্ন হয়। উদ্ভিদ হরমোন খুবই স্বল্প পরিমাণে উৎপন্ন হয়। বিজ্ঞানী বেলিস ও স্টার্লিং উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে এই হরমোন শব্দটির প্রবর্তন করেন। এখন আমরা জেনে নেব এই উদ্ভিদ হরমোন বা ফাইটো হরমোনের প্রকারগুলি। উদ্ভিদ হরমোন বা ফাইটো হরমোন প্রধানত দুই প্রকারের, প্রাকৃতিক হরমোন এবং কৃত্রিম হরমোন। প্রাকৃতিক হরমোন যে হরমোনগুলি উদ্ভিদ দেহে স্বাভাবিকভাবে সংশ্লেষিত হয় অর্থাৎ তৈরি হয় তাদেরকে বলে প্রাকৃতিক হরমোন, যেমন অক্সিন, Gibberellin এবং সাইটোকাইনিন। কৃত্রিম হরমোন যে হরমোনগুলি উদ্ভিদ হরমোনের মতোই অর্থাৎ প্রাকৃতিক হরমোনের মতোই গঠনযুক্ত, কিন্তু সেগুলোকে ল্যাবরেটরিতে তৈরি করা হয় অর্থাৎ কৃত্রিমভাবে তৈরি করা হয়, তাদেরকে বলা হচ্ছে কৃত্রিম হরমোন, যেমন I P A, indole propionic acid, N A A, naphthoxy acetic acid এবং টু ফোর ডি, এগুলি হলো কৃত্রিম হরমোন। এখন চলো জেনে নিই প্রাকৃতিক হরমোন। তোমাদের সিলেবাসে প্রাকৃতিক হরমোন তিনটি আছে, কি কি না অক্সিন, Gibberellin এবং সাইটোকাইনিন। আজকের ক্লাসে আমরা শুধু অক্সিন হরমোন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসে আমরা শুধুমাত্র অক্সিন নিয়ে আলোচনা করব, নেক্সট ক্লাসে Gibberellin এবং সাইটোকাইনিন নিয়ে আলোচনা করব। অক্সিন উদ্ভিদের প্রধান বৃদ্ধি সহায়ক হরমোন, অর্থাৎ উদ্ভিদের বৃদ্ধিতে অর্থাৎ গাছের বৃদ্ধিতে এই অক্সিন হরমোনই কিন্তু সাহায্য করে। অক্সিন হরমোন নাইট্রোজেনযুক্ত একটি উদ্ভিদ হরমোন। এই অক্সিন হরমোন উদ্ভিদের বর্ধনশীল অংশের অগ্রভাগে অবস্থান করে, অর্থাৎ মূল কাণ্ড পাতার অগ্রভাগে অবস্থান করে। এখন জেনে নেব যে কোথা থেকে উৎপন্ন হয় অক্সিন হরমোন। একটু আগেই বললাম যে মূল কাণ্ড পাতার অগ্রভাগে, তাহলে মূল কাণ্ড পাতার অগ্রভাগে অপরিণত পাতা, অপরিণত ফল, এই সমস্ত জায়গার থেকে অক্সিন হরমোন উৎপন্ন হয়। এখন জেনে নেব যে অক্সিনের কিছু ভূমিকা, অর্থাৎ উদ্ভিদের বৃদ্ধিতে বা উদ্ভিদের বিভিন্ন রকম কার্যে অক্সিনের কী কী ভূমিকা। কোষ বিভাজন। অক্সিন কোষ বিভাজন নিয়ন্ত্রণ করে মূল কাণ্ড পাতার বৃদ্ধি ঘটায়। তাহলে অক্সিন কোষ বিভাজন নিয়ন্ত্রণ করে এবং মূল কাণ্ড পাতার বৃদ্ধি ঘটায়, অর্থাৎ বাড়তে সাহায্য করে। এবার আমরা একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন জেনে নেব। এটি পরীক্ষাতে কিন্তু প্রায় এসেই থাকে যে অগ্রস্থ প্রকটতা কাকে বলে। অগ্রমুকুলের দ্বারা কাক্ষিক মুকুলের বৃদ্ধি ব্যাহত হওয়ার ঘটনাকে বলা হয় অগ্রস্থ প্রকটতা। এর ফলে অগ্রমুকুলের বৃদ্ধি ঘটে এবং কাক্ষিক মুকুল অর্থাৎ শাখা প্রশাখার বৃদ্ধি ঘটে না। একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাই। বাড়িতে এই সময় অর্থাৎ শীতের সময় তোমরা অনেকেই চন্দ্রমল্লিকা গাছ লাগিয়েছো, লাগিয়েছো তো? তা চন্দ্রমল্লিকা গাছ তোমরা কি শুধু লাগিয়ে ছেড়ে দিয়েছো না কিছু করো? যদি তোমরা না করো তাহলে বাড়ির বড়জনদেরকে জিজ্ঞেস করবে যে তারা কিছু একটা করে। কি করে দেখবে যে গাছটা একটু বড় হবার পরেই মাথাটিকে কেটে দেয়, অর্থাৎ আগাটাকে কেটে দেয়। তার ফলে কি হয়, গাছটি লম্বা হয় না, শাখা প্রশাখা নির্গত হয়। এরপরে সেগুলোকে আবার ভেঙে দিতে হয়। ভেঙে দেওয়ার পর সেখান থেকে আরও শাখা প্রশাখা সৃষ্টি হয়, ফলে গাছটি ঝাড়ের মতো তৈরি হয় এবং প্রচুর ফুল ফোটে, দেখতে ভালো লাগে। কিন্তু যদি এটা না করা হতো, অর্থাৎ গাছটি লাগিয়ে যদি ছেড়ে দেওয়া হতো, তাহলে কিন্তু গাছটা খুবই লম্বা হতো, কোনো শাখা প্রশাখা সৃষ্টি হতো না। অক্সিন এই কাজটিই করে, অর্থাৎ অগ্রমুকুলের বৃদ্ধি ঘটায়, অর্থাৎ গাছকে লম্বা হতে সাহায্য করে, কিন্তু পার্শ্বীয় মুকুল অর্থাৎ শাখা প্রশাখা সৃষ্টিতে বাধা দেয়। এই ঘটনাটাকেই বলা হচ্ছে অগ্রস্থ প্রকটতা। আরেকবার বলছি, অগ্রমুকুলের দ্বারা কাক্ষিক মুকুলের বৃদ্ধি ব্যাহত হওয়ার ঘটনাকে বলা হয় অগ্রস্থ প্রকটতা। এবার আমি তোমাদেরকে একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, অবশ্যই কথাটিকে তোমরা মনে রেখো। কম ঘনত্বের অক্সিনে মূল বৃদ্ধি পায়, উল্টো দিকে বেশি ঘনত্বের অক্সিনে কাণ্ড বৃদ্ধি পায়। তাহলে তাহলে কি না, কম ঘনত্বের অক্সিনে মূল বেশি বৃদ্ধি পায় আর বেশি ঘনত্বের অক্সিনে কাণ্ড বৃদ্ধি পায়। অর্থাৎ উল্টোটি, বেশি ঘনত্বের অক্সিনে মূলের বৃদ্ধি ব্যাহত হয়, অর্থাৎ মূলের বৃদ্ধি হয় না। একই রকমভাবে কম ঘনত্বের অক্সিনে কাণ্ডের আবার বৃদ্ধি ব্যাহত হয়। তাহলে কথাটা কি না, কম ঘনত্বের অক্সিনে মূলের বৃদ্ধি বেশি হয় এবং বেশি ঘনত্বের অক্সিনে কাণ্ডের বৃদ্ধি বেশি হয়। পরেরটি চলে আসছে আমরা ফলের বৃদ্ধি। পরাগযোগ ও নিষেকের পর ডিম্বাশয়ে অক্সিনের পরিমাণ বৃদ্ধি পায়, ফলে ডিম্বাশয় ফলে পরিণত হয় এবং আয়তনে বৃদ্ধি পায়। এবার খুব গুরুত্বপূর্ণ একটি অংশ, ট্রপিক চলন নিয়ন্ত্রণ, অর্থাৎ অক্সিন হরমোনের দ্বারা ট্রপিক চলন নিয়ন্ত্রণ। দু ধরনের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে এই অক্সিন হরমোন। সে দুটি হলো ফটোট্রপিক চলন এবং জিওট্রপিক চলন। ফটোট্রপিক চলন, কাণ্ড ও মূলের আলোকিত অংশের দিকে কম ঘনত্বের অক্সিন এবং বিপরীত দিকে অর্থাৎ অন্ধকার দিকে বেশি ঘনত্বের অক্সিন সঞ্চিত হয়। আমরা আগেই জেনেছি যে কম ঘনত্বের অক্সিনে মূল বেশি বৃদ্ধি পায়, আবার উল্টো দিকে বেশি ঘনত্বের অক্সিনে কাণ্ড বেশি বৃদ্ধি পায়। কাণ্ডের আলোকিত অংশের দিকে কম ঘনত্বের অক্সিন থাকে এবং বিপরীত দিকে বেশি ঘনত্বের অক্সিন থাকার জন্য কাণ্ড উপরের দিকে অগ্রসর হয়। এটি হলো অনুকূল আলোকবর্তী চলন। উল্টো দিকে মূল আলোর উৎসের বিপরীত দিকে বেঁকে যায়, এটি হলো প্রতিকূল আলোকবর্তী চলন। এবার চলো জিওট্রপিক চলন নিয়ন্ত্রণ সম্পর্কে জেনে নিই। অভিকর্ষজ বলের প্রভাবে মূলাগ্রের নিচে বেশি অক্সিন এবং মূলাগ্রের ওপরে কম অক্সিন সঞ্চিত হওয়ার জন্য ওই অংশের কোষগুলি বেশি বিভাজিত হয় এবং মূল নিচের দিকে অর্থাৎ মাটির গভীরে প্রথিত হয়। এটি হলো অনুকূল জিওট্রপিক চলন বা অনুকূল অভিকর্ষবর্তী চলন। তাহলে কি আরেকবার বলছি, অভিকর্ষজ বলের প্রভাবে মূলাগ্রের নিচে বেশি মাত্রার অক্সিন এবং মূলাগ্রের ওপরে কম ঘনত্বের অক্সিন সঞ্চিত হওয়ার ফলে ওই ওপরের দিকের অংশে কোষগুলি বেশি পরিমাণে বিভাজিত হয় এবং মূল নিচের দিকে নামতে থাকে। এটি হলো অনুকূল অভিকর্ষবর্তী চলন। অন্যদিকে কাণ্ডের অগ্রের নিচের অংশে অভিকর্ষ বলের প্রভাবে বেশি ঘনত্বের অক্সিন জমা হওয়ার জন্য ওই অংশের কোষগুলি বেশি বিভাজিত হয়, ফলে কাণ্ড ওপরের দিকে অগ্রসর হয়। এটি হলো প্রতিকূল অভিকর্ষবর্তী চলন। এখন আমি তোমাদেরকে এই জিনিসটাকে একটু বোর্ডে বুঝিয়ে দিই। এটিকে ধরে নাও মূল, এটি কাণ্ড। এবার দেখো সূর্যের আলো এখানটায় যদি এসে পড়ে, তাহলে আমরা কি জানলাম যে আলোর দিকে অক্সিন কম মাত্রায় সঞ্চিত হয়, অর্থাৎ এদিকে প্রায় খুব সামান্য থাকে, কিন্তু আলোর বিপরীত দিকে এই দিকে অক্সিন কিন্তু বেশি মাত্রায় সঞ্চিত হয়। বেশি মাত্রায় সঞ্চিত হওয়ার ফলে কি হবে, এই অংশের কোষগুলি দ্রুত বিভাজিত হবে এবং সংখ্যায় বৃদ্ধি পাবে। ফলে কি হয়, কাণ্ড এদিকে বেঁকে যায়, অর্থাৎ আলোর উৎসের দিকে বেঁকে যায়, তাই তো? দেখো ঠিক আলোর বিপরীত দিকে অক্সিন হরমোন বেশি মাত্রায় সঞ্চিত হয়ে সেই অংশের কোষগুলি দ্রুত বিভাজন ঘটায়, ফলে কাণ্ড আলোর দিকে বেঁকে যায়। আবার আমরা মূলের ক্ষেত্রে দেখছি, মূলের এই দিকটায় ধরো খুব কম মাত্রায় অক্সিন আছে আর এই দিকটায় বেশি মাত্রায় অক্সিন আছে। তো মূলের ক্ষেত্রে কিন্তু উল্টো ঘটনা ঘটবে, কারণ মূল কম ঘনত্বের অক্সিনে বেশি অ্যাক্টিভ, তাই যেদিকে কম ঘনত্বের অক্সিন জমা হয় সেই দিকেরই কোষগুলোর বিভাজন ঘটে, ফলে মূল উল্টো দিকে বেঁকে যায় এবং মাটির গভীরে প্রবেশ করতে থাকে। তাহলে ব্যাপারটা নিশ্চয়ই তোমাদের কাছে পরিষ্কার হয়েছে যে কাণ্ডের ক্ষেত্রে বেশি ঘনত্বের অক্সিনে কাণ্ড বৃদ্ধি পায়, কিন্তু মূলের ক্ষেত্রে কম ঘনত্বের অক্সিনে মূল বৃদ্ধি পায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি সাইটোকাইনিন এবং Gibberellin হরমোন নিয়ে আলোচনা করব। আশা করি ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে সময় মতো পৌঁছে যায়। সবাই তোমরা ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।